আজ মঙ্গলবার পয়লা বৈশাখ দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই বছরটি আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক। দেখুন, আজ যেহেতু প্রথম কথা মঙ্গলবার, তার উপর আজকের দিনটি কিন্তু নববর্ষের প্রথম দিন, তাহলে প্রথম দিনের শুরুয়াত প্রথম পূজ্যকে দিয়ে যদি করা যায় এর থেকে বেটার আর কিছু হতে পারে? এজন্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। পারলে একশো আটবার জপ করুন এই মন্ত্রটি, না পারলে একুশ বার জপ করুন। করে আজ লক্ষ্মী দেবী এবং গণেশের নাম জপ ধ্যান আরাধনা করে যদি দিনটি শুরুয়াত আপনারা করতে পারেন, তাহলে আগত বছরটিও আপনাদের জন্য অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যদি আপনি সাম্প্রতিককালে হতাশা অনুভব করে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত এমন কোনো ক্রিয়াকলাপ করা যেখানে আপনারা মানসিক প্রফুল্লতা দীর্ঘদিন ধরে অর্জন করতে পারেন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়বে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও নিজের মধ্যে একটা ফুর্তি আপনারা অনুভব করবেন। কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে চলেছেন। আজ ছুটির দিন, তবে অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আপনারা করতে চলেছেন। তবে আপনার ভালো কাজকর্ম বা আপনি যে কর্ম করবেন আজ, সেটি ভালোবাসা, নৈতিকতা, ইতিবাচক মতাদর্শ মেনে চলুন। লোভের বশবর্তী হয়ে যেন কাজ করবেন না, তাহলে আরও কিন্তু পিছিয়ে যেতে পারেন। আজ রাতের বেলা কাছের মানুষটির সাথে ফোনে ঘণ্টাখানেক কথা বলে আপনারা কাটাতেই পারেন। অহেতুক কোনো প্রকার ডিবেট, অফিস পলিটিক্স এগুলিতে আপনারাই শাসন কিন্তু করতে পারেন, তবে তার জন্য প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।